আমার হাজব্যান্ড সংসারের বড়। আমার ছেলেটার মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে। আমার হাজব্যান্ড কৃষি কাজ করে। সংসারে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট একটা ছেলে। আমার একটা দেবর আছে, দেবরটাকে আমার হাজব্যান্ড পড়াশোনা করিয়ে শহরে পাঠিয়েছে। শহরে সে এখন অনেক বড় একটা চাকরি করে এবং অনেক ধনী ঘরের একটা মেয়েকে বিয়ে করে। সে বেশ সুখেই আছে। হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল, চলো আমরা তো গ্রামে সেরকম কিছু চিনি না, তাহলে আমার ছেলের চিকিৎসাটা আমরা শহরেই করাই। আমার মায়ের পেটের আপন ছোট ভাই, সে কি আর আমাকে ফালাই দিবে? অবশ্যই সে আমাকে ফালাবে না। এই ভেবে সে আর আমি আমাদের বাচ্চাকে নিয়ে শহরের বাড়িতে চলে আসলাম আমার দেবরের বাসায়। আসার সময় আমি হাতে করে গ্রাম থেকে কিছু দুইটা মুরগি, কচু শাক, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিয়ে আসছিলাম, যেগুলো তাদের নাকি একটুও পছন্দ ছিল না।
আশায়
আমরা যখন ট্রেন থেকে ঢাকায় নামি তখন আমার দেবরকে ফোন দিয়েছিল আমার হাজব্যান্ড। বলল আমার দেবর গাড়ি পাঠাতে, কিন্তু তার ওয়াইফ গাড়ি পাঠালো না। পরে আমার দেবর ফোন করে বলল, ঠিক আছে ভাইয়া, তোমরা সিএনজি করেই চলে আসো, গাড়িটা নাকি নষ্ট হয়ে গেছে। কিন্তু বাসায় আসার পরে দেখলাম আমার দেবর আর হচ্ছে আমার দেবরের বউ তারা শালিকে নিয়ে বিয়ের অনুষ্ঠানে যাইতেছিল। তখন দেখলাম তারা তাদের গাড়িতেই যাচ্ছে। তখন আমি আমার স্বামীকে বললাম, দেখছো তাদের গাড়িটা কিন্তু নষ্ট হয় নাই, তারা আমাদেরকে গাড়ি পাঠিয়ে আনবে না বলেই এই জন্যই বলেছে যে গাড়িটা নষ্ট। আমার হাজব্যান্ড তাতে কিছুই মনে করলো না। আমার হাজব্যান্ড এত দূর থেকে আসছে, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। সে বলল আমাকে খাবার দাও। দেখলাম ফ্রিজ হচ্ছে লক করা, আর বাসায় সেরকম কিছু রান্না করে রেখে যায়নি আমার দেবরের বউ। আমি কোনো রকম করে একটু আলু ভর্তা করে কয়টা ভাত রান্না করে তারপরে আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে খেতে দিলাম। আমার ছেলেটা বলল, মা এত কষ্ট করে এত দূর থেকে শহরে আসলাম বেড়াইতে, আমরা আলু ভর্তা খাবো। আমি বললাম, বাবা তোমার কাকি তো এখন বাসায় নেই, তোমার কাকি আসলে ভালো মন্দ খেও, এখন আলু ভর্তা দিয়ে এই বেলাটা চালিয়ে দাও। একটু পরে আমার দেবরের বউ বাসায় এসে চিল্লাচিল্লি শুরু করে দিল, আমার কার্পেটটা নষ্ট করে দিছে মুরগিতে পায়খানা করে, আমার রান্নাঘরে ঢুকতে আপনাকে কে বলেছে, আপনি আমার রান্নাঘরে কেন ঢুকেছেন? তখন আমার দেবর বলল, কেন তুমি ভাইয়া ভাবিদের জন্য রান্না করে রেখে যাও নাই? তখন বলল, হ্যাঁ রান্না করে রেখে গেছি। তারপর আমার দেবর বলল, ভাবি রান্না তো করে রেখে গেছিল। তখন আমি বললাম, ভাই আমি ফ্রিজও চেক করে দেখছি, কিন্তু ফ্রিজ লক করা ছিল আর বাইরে কোনো খাবার ছিল না। তখন আমার দেবর তার বউকে বলল, তুমি কি ফ্রিজ তালা মেরে রেখে গেছিলা? পরে বলল যে হ্যাঁ তালা মেরে রেখে গেছিলাম। তো সেখানে আর কিছুই বললো না, তার বউ রাগারাগি করে রুমে চলে গেল। তখন আমার হাজবেন্ড বলল, ঠিক আছে ভাই যা, তুই তোর বউকে সামলা, শহরের মেয়ে তো, আমরা গ্রাম থেকে এসেছি, আমাদেরকে মানিয়ে নিতে একটু সময় লাগবে। আমার দেবরের বউটা যেন আমাকে সহ্যই করতে পারে না, আমার হাজবেন্ডকেও না, আমার ছেলেটাকেও না। তারা বলল, ঢাকাতে আসছো ভালো কথা, একদিন বেড়ায় তারপর চলে যাও, তোমরা নয়তো কোনো হোটেলে আসতা, কেন আমার বাসায় আসছো? আমার দামি দামি সোফা, আমার দামি সব জিনিসপত্রগুলো তোমরা নোংরা করে ফেলতেছো। এই কথা শুনে আমার ভীষণ খারাপ লাগলো এবং আমি আমার স্বামীকে বললাম। আমার স্বামী কোনো মতেই কথা শুনলো না। সে বলল, আরে বোকা, ওরা শহরের মেয়ে, থাক একটু বললে কি হয়, একটু শুনি। দুই তিন দিন থাকার পরে হঠাৎ একদিন সকালবেলা আমার দেবরের শালিটা ছাদ থেকে ঝাঁপ দিতে লাগছিল। তখনই আমার হাজবেন্ড তাকে ধরে ফেললো। আর আমার দেবরের বউ দৌড়ে এসে বলল, দেখো দেখো ওর নেচার কত খারাপ, ও আমার বোনের ইজ্জত মারতে চাইছে। আমার দেবর দেখা মাত্র কোনো কিছু যাচাই বাছাই না করে আমার স্বামীর গালে একটা থাপ্পড় মেরে দিল। বড় ভাইয়ের গালে থাপ্পড় মারছে, এটা তা আমার দেবরের একটুও বাধে নাই। পরে আমি বললাম, তুমি কি তোমার ভাইকে চেনো না? তোমার ভাইকে এই কাজ করতে পারে?
তার
তারপর তার শালি অজ্ঞান হয়ে পড়ে। একটু পরে জ্ঞান ফিরে আসলে তার শালি বলে, ভাইয়ার কোনো দোষ নেই, আমি এই ছাদ থেকে লাফাতে যাচ্ছিলাম। আসলে আমি যেই ছেলেটার সাথে রিলেশন করছিলাম সে আমার খারাপ ভিডিওগুলো অনলাইনে ছেড়ে দিতে চাইছিল, তাই আমি দুঃখে এখান থেকে ঝাঁপ দিতে চাইছিলাম, আর ভাই আমাকে বাঁচিয়ে নিয়েছে। তখন আমার দেবর আমার হাজবেন্ডের পায়ে ধরে বসে পড়ছে এবং বারবার ক্ষমা চাইতে লাগলো। কিন্তু আমার হাজবেন্ড প্রচুর পরিমাণে কান্না করতেছিল, কারণ তার ছোট ভাই তার গালে থাপ্পড় মেরেছে তার বউয়ের কথায়, খুবই খারাপ লাগতেছে।
সে।
তারপরে আমরা চলে আসতে চাচ্ছিলাম, এমন সময় আমার দেবর বলল, এরকমের বউ এরকমের সংসার আমার দরকার নাই, যেখানে কিনা আমার বড় ভাই বাবার মতো, আমার বড় ভাইয়ের বউ মায়ের মতো, তারা কিনা আমার বাসায় এসে বেড়াতে পারবে না। তখন তখন আমার স্বামী বলল, আমি অনেকবার বলতে চেয়েছিলাম তোর কাছে আমি কেন ঢাকায় আসছি, আসলে আমি একটা কাজেই আসছি, আমি কাজ ছাড়া ঢাকায় আসি নাই। আসলে আমি তোর বাসায় যে বেড়াবো কয়েকদিন থাকবো এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি আসি নাই। আসলে আমার ছেলেটার ব্রেন টিউমার, অপারেশন করতে ডাক্তার বলছে অনেক টাকা লাগবে, তাই আমি পকেটে করে কিছু টাকা নিয়ে আসছি। আর ভাবলাম যে তুই যেহেতু বড় চাকরি করিস, তুইও কিছু টাকা দিয়ে সাহায্য করবি, তোর ভরসায় আমি ঢাকাতে এসেছি, নয়তো আমি ঢাকায় কখনোই আসতাম না। আমরা গ্রামের মানুষ, গ্রামেই থাকতাম, গ্রামেই ভালো আছি রে। এই কোলাহলপূর্ণ শহর আমার জন্য না, এগুলো তোদের জন্যই। আর আমাদের মতো গরিব সহজ সরল মানুষের জন্য গ্রামই ঠিক আছে। গ্রামে কৃষি কাজ করি কোনো মতে চলে যাই। এই কথা শুনে আমার দেবর আরও অনেক বেশি কষ্ট পেল এবং সে কান্না করতেছিল। সে বারবার বলতেছিল, ভাই আমাকে ক্ষমা করে দাও। তখন আমার হাজবেন্ড বলল, দেখ তুই ভুলবশত আমার গালে একটা চড় মারেছিস, আমি এজন্য মন খারাপ করি নাই, তুইও মন খারাপ করিস না, আমি গ্রামে চলে যাচ্ছি। তখন আমার দেবর বলল, না ভাইয়া আমিও যাব, দাঁড়াও ঢাকাতে থেকে কয়েকদিন চিকিৎসা করে আর আমি যতটুকু হাতের কাজ শিখেছি সেটা দিয়ে ইনশাল্লাহ আমরা গ্রামে খুব ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারবো, ওর মতো বউয়ের আমার কোনো দরকার নেই। তারপরে আমার দেবর আমাদের সাথে হোটেলে কয়েকদিন থেকে আমার ছেলের ট্রিটমেন্ট করিয়ে আল্লাহর রহমতে আমার ছেলেকে সুস্থ করিয়ে তারপরে হচ্ছে আমরা সবাই একত্রে গ্রামে চলে যাই। গ্রামে চলে যাওয়ার কয়েকদিন পরে আমার দেবরের বউ তার ভুল বুঝতে পেরে গ্রামে আসে এবং আমাদের কাছে ক্ষমা চায় এবং আমার হাজবেন্ড বলে, তুমি তো আমার ছোট বোনের মতো, তোমাকে ক্ষমা করার কি আছে, ছোটরা ভুল করতেই পারে, আর আমরা বড়রা যদি সেগুলোকে মনে রাখি তাহলে বড় আর ছোটর মধ্যে পার্থক্য থাকলো কোথায়, কোনো সমস্যা নাই, তুমি আমাদের সাথে গ্রামে থাকতে পারো। তখন আমার দেবরের বউ বলল, আসলে শহরে অভিজাত্যের মধ্যে বড় হয়েছি তো তোমাদের মতো সহজ সরল মানুষদেরকে চিনতে পারিনি, আসলে তোমরা অনেক ভালো মনের মানুষ, আমি এখন থেকে তোমাদের সাথে গ্রামেই থাকবো। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটা ছিল একদম সত্য একটা কাহিনী, কারো জীবনের সাথে মিলে গেলে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।